সে জেল খাটতে হয় না। আমাদের দেশে, বিশেষ আমার অঞ্চলে আমি দেখছি খুব মামলা করে রাজনৈতিক দলের নেতারা, আমার খুব অপছন্দ। আমি তিনবার নির্বাচন করেছি, আমার বিরুদ্ধে অনেক কিছু করা হয়েছে, আমি একটাও কারোর বিরুদ্ধে মামলা করিনি। আমি বের হওয়ার পরে আমার এলাকার বদরগঞ্জের পৌরসভার এক আমার কর্মীকে একজন মারছিল, তখন উনি বললেন আমাকে মামলা দেবো। তা আমি বিচার, উকিল নাকি বলছে বেশি লোকের নামে মামলা দেবো। আমি বলছি, মারছে কয়জন? একজন, একজনের বিরুদ্ধে মামলা দিতে পারবো, আর কারোর বিরুদ্ধে দেবো না। এটা হয়রানি করলে ওই লোকটা হয়রানি হবে, কিন্তু তোমাকে আল্লাহ তোমাকে আল্লাহ পরকালে হয়রানি করবে। আমি মামলাবাজ না, মামলা পছন্দ করি না। এটা ফাঁকে এই জন্য বললাম, যদি আমি নির্বাচিত হতে পারি, যে দলেরই হোক না কেন, যদি সে ক্রাইম করে, অপরাধ করে, যে সামাজিক অপরাধ, রাষ্ট্রীয় অপরাধ, তার বিচার হবে। কিন্তু রাজনৈতিক করার কারণে, অন্য দল করার কারণে আমি তার নামে বিচার, তার মানে মামলা দেবো, তাকে দমন করার চেষ্টা করবো, আমি একাই এলাকায় মাতবরি করবো, এই রাজনীতি আমি করি না, এই রাজনীতি আমি শিখি নাই। আমি অনেক লোককে চাকরি দিয়েছি, ছাত্রলীগের নেতাদেরকেও চাকরি দিয়েছি আমার এলাকার। আপনারা খোঁজ নিয়ে দেখবেন বদরগঞ্জে। আমি জিজ্ঞেস করি, তুই কোন পার্টি করো, বাড়ি কোথায়? বদরগঞ্জ বাড়ি। ঠিক আছে, যদি আমার সুযোগ থাকে আমি চাকরি দেওয়ার ব্যবস্থা করবো। চাকরি হয়েছে, শিক্ষিত করে। আমি দল দেখি নাই, আমি এলাকার লোক দেখেছি, যদি যোগ্য হয় কেন দেবো না? আমি না দিলে তো আরেকজন তাকে চাকরি দেবে। আমার লোক চাকরি না পেলে আরেক জেলার লোক চাকরি পাবে, তো সে পেলে আমার এলাকার চাকরি পেলে অসুবিধাটা কোথায়? এই জন্য এই ভেদাভেদ আমি করি না, এ করার চেষ্টা করি না। এই জন্য ভাই বন্ধুগণ বলছি, একটু পরে আজান দেবে, আপনারা একটু চিন্তা করে দেখবেন, আগামী নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ। 12ই ফেব্রুয়ারি নির্বাচন, 24 সালের পরে যে পরিবর্তনটা হয়েছে, এই পরিবর্তনের আপনি ধরে রাখতে চান, তা দেশটা আগায় নিয়ে যেতে হবে। আমরা পিছন ফিরে যেতে চাই না, পিছনে যা হয়েছে হয়েছে, আমরা ভুলে যেতে চাই। আমাকে অনেকে বলে যে আপনার বিরুদ্ধে যারা সাক্ষী দিয়েছে তারা এখন জীবিত আছে, আমি কিন্তু চিনি না, কয় দেখে নেই, তো আসে তো অসুবিধা কোথায়? তাদেরকে মামলা দেন। আমি মামলাবাজ না, ওর বিচার আল্লাহ করবে, আমি তার বিচার করবো না। আমি তাদেরকে মাফ করে দিয়েছি, আমার কোনো আফসোস নাই, কোনো দুঃখ নেই। মানুষ তো মরবে একদিন ভাই, আপনি চিরদিন বেঁচে থাকবেন? যে কোনোভাবে মরতে হবে নাকি, তো মরণের ভয় করার দরকার কি? আমি তো ফাঁসি থেকে বেঁচে আসছি, বলতে হবে কবর থেকে আমি আপনাদের কাছে চলে আসছি। আমি তো সামান্যতম ভীতু হইনি, দুর্বল হইনি, বরং আমি চিন্তা করছি যে আমার ফাঁসি হয়ে গেলেই আল্লাহর সাথে আমি শহীদ হবো, আল্লাহ আমাকে পরকালে জান্নাত দেবে। কিন্তু সেই সুযোগটা আমার হলো না। তাই যে আমাদের 11 জনকে লোককে হত্যা করার পরেও আজকে লক্ষ না কোটি কোটি মানুষ জামাত ইসলামী পতাকা ধরে সমবেত হয়েছে। আজকে দাঁড়িপাল্লার জোয়ার সারা বাংলাদেশে।
আমরা আজকে যারা নতুন করে 24 সালে দেশটাকে স্বাধীন করলো, এটাকে অনেকে দ্বিতীয় স্বাধীনতা বলে। আমরা ফেসিস্ট থেকে মুক্তি পেয়েছি, চলাফেরা করার সুযোগ পাচ্ছি। আগে তো এরকম মিটিং করতে পারতাম না, আমরা কোনো দলই করতে পারতো না। আমার গ্রেপ্তারের পর আমার বাংলাদেশের সমস্ত অফিস বন্ধ করে দেওয়া হলো। সেই 11 সালের 19শে সেপ্টেম্বর গ্রেপ্তার হয়েছি। এই 24 সালের 5ই জুলাই আগস্টের পর আমরা অফিস খুলতে পেরেছি। কি অপরাধ আমরা ভাই? সবাই রাজনীতি করে, আমি রাজনীতি করি, আমি আমার কথা বলবো, বলতে দেবেন না কেন? ভয়টা কিসের? আসলে যারা আদর্শ দিয়ে, নীতি নৈতিকতা দিয়ে অন্যকে তার পক্ষে আনতে পারে না, এই আদর্শ যার নাই, তারাই এই নীতি নৈতিকতা আদর্শ কথা যারা বলে, তাদেরকে কাজ বন্ধ করে রাখতে চায়, নিজেরা দেশটাকে চালাইতে চায়। এই রাজনীতি জনগণ আর পছন্দ করে না, এই রাজনীতি জনগণ আর বিশ্বাস করে না। জনগণ কথার মাধ্যমে, কথার ফুলঝুরি দিয়ে এই কথা বিশ্বাস, মানুষ কাজটা দেখতে চায়। আজকে কাজের লোকের অভাব, কথা বলার লোক বেশি। নির্বাচন আসলে দেখবে কত সুন্দর সুন্দর কথা বলতেছে। আমি তো নেতাদেরকে চিনি, অন্য দলের নেতা চিনি, আমি জীবনে মাথায় টুপি দেখিনি। হঠাৎ টেলিভিশন দেখছি যে বড় নেতা মাথায় টুপি, তখন মনে হলো ও সামনে তো নির্বাচন।